প্রস্রাবের সাথে যদি রক্ত যায়, তখন কিন্তু আমরা বেশ কিছু অসুখের কথা মাথায় রাখি। এটা নিয়ে আজকে একটু বলব। প্রথম কথা হচ্ছে প্রস্রাবে ইনফেকশন খুবই কমন আমাদের দেশে। কারো যদি প্রস্রাবে ইনফেকশন থাকে তার কিন্তু প্রস্রাব দিয়ে রক্ত যেতে পারে। এরপরে যদি কিডনিতে কোনো পাথর হয় বা ব্লাডারে কোনো যেখানে প্রস্রাব জমা থাকে, সেখানে যদি কোনো পাথর হয় তাহলে কিন্তু প্রস্রাব দিয়ে রক্ত যেতে পারে। এছাড়া কিছু অসুখ আছে যেমন আমরা বলে থাকি গ্লোমেরুলোনেফ্রাইটিস, কিডনিতে একটা অসুখ হয়। সেক্ষেত্রে কিন্তু প্রস্রাব দিয়ে রক্ত যেতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যদি কোনো টিউমার হয় বা ক্যান্সার হয় কিডনিতে বা ব্লাডারে, সেক্ষেত্রে কিন্তু প্রস্রাব দিয়ে রক্ত যেতে পারে। এটা খুব কমন সমস্যা এবং প্রায় দেখা যায়। তবে এরকম হলে অবশ্যই পরীক্ষা-নিরীক্ষা করে নিশ্চিত হতে হবে যে কেন এই রক্তটা যাচ্ছে। কারণগুলো চিকিৎসা না করলে আপনার এটা থামাতে পারবেন না এবং আপনি ভীষণ কষ্টে থাকবেন এবং খুব জটিল আকার ধারণ করতে পারে। তাই কখনো যদি প্রস্রাব দিয়ে রক্ত যায় অবশ্যই ভালো একজন ডাক্তার দেখাবেন এবং কিছু পরীক্ষা-নিরীক্ষা করে নিশ্চিত হতে হবে যে কেন এরকম হচ্ছে। ধন্যবাদ সবাইকে।